আসসালামুআলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা আছি সাদিয়া হোটেলে, মানে ব্লগটা আজকের ব্লগটা স্টার্ট করতেছি Dhaka সাদিয়া হোটেল থেকে। আর গন্তব্যস্থল হচ্ছে গিয়ে বাহরাইন। তো এখন বর্তমানে সকাল কটা বাজে? পাঁচটা, ছটা, পাঁচটা সকাল, ও ভোর সকাল।
সকাল ভোর হইছে না।
তো এখন আমরা যেমন ছাদের উপরে, তখন দেখবো Dhaka কিরকম দেখা যায়। চলো।
হুম, ঠিক আছে।
Dhaka শহর সকালবেলা এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে। মামা কথা হচ্ছে আপনারে না, আপনারে না, আপনি যান। কথা হচ্ছে সকালে ঘুম থেকে উঠার পর মানে লেকে যামু, ছাদের উপরে যাওয়ার পর দেখছি কি লেক।
হুম,
শুদ্ধ ভাষা মাতি, Dhaka আসছে যেহেতু। আসার পরে দেখি ছাদের উপর থেকে দেখি লেক। এখন লেক দেখে হাঁটা শুরু করলাম, প্রায় কয় কিলোমিটার হইব?
চার কিলোমিটার।
কমসে কম চার কিলোমিটার আমরা হাঁটতেছি। হাঁটতে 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 মা লেক আর পাই না। দুইজনকে জিজ্ঞেস করলাম, দুইজনে বলে সামনে সামনে যাইতে যাইতে সামনে আর লেক পাই না। যাই হোক, শেষ পর্যন্ত অটোরিকশা ঘুরে আসলাম, ত্রিশ টাকার ভাড়া। আইসা সকালে নাস্তা করলাম। বাইরে ভাই, যে জায়গায় রুটি খাইতে পারি না একটা, সকালে চার কিলোমিটার হাঁটার পর রুটি খাইছি চারটা। যাই হোক, এখন আমরা যাইতেছি জিয়া উদ্যান, ওইখানে যাইয়া দেখা হইব। আর সাথে দেখেন রাস্তাঘাটে কিরকম লাগায় দেখা দেখাবো।
তো বন্ধুরা, এখন আমরা সিএনজি করে আমরা এখন যাচ্ছি জিয়া উদ্যানের উদ্দেশ্যে। আমরা ছিলাম এয়ারপোর্টের সামনে এরিয়াতে, মানে এয়ারপোর্টের সামনে রেল স্টেশনের পাশে। সেইখান থেকে আমরা যাচ্ছি জিয়া উদ্যান ইকো পার্কে, ঠিক আছে। তো সেইখান থেকে জিয়া উদ্যান যেতে আমাদের কাছ থেকে চারশো টাকা নিছে, ঠিক আছে, শুধু যাওয়ার জন্য চারশো টাকা নিছে। তো আর জিয়া উদ্যান থেকে রিটার্ন আসার জন্য আমরা কোনো গাড়ি পাই নাই, মানে কোনো ই পাই নাই, জিয়া উদ্যানের সামনে কোনো গাড়ি থামাইতেছে না, কোনো ই করতেছে না। সো আমরা <laughs> আসার টাইমে আমরা অনেকটা পথ হাইটা হাইটা আসার পর তো পাশেই একটা অনেকটা দূরে একটা সিগন্যাল, সেইখানে আমরা অপেক্ষা করছিলাম। সিগন্যালে যখন সিএনজিরা দাঁড়াইছিল সিগন্যালে, তখন যে জিজ্ঞেস করা লাইক কথা বলে তারপরে আসলাম। সেইখান থেকেও আবার সেম সাড়ে তিনশো টাকা নিয়ে গেছে। তো এই হলো কথা। তো আপনারা যে বা যারাই যাবেন সাবধান, মানে সব কিছু ই করে তারপরে দেখে শুনে ই করবেন, কারণ আমরা যেহেতু নতুন এই জন্য তেমন একটা কিছু জানি না, তাই আর মনে হয় এতটুকু কষ্ট করতে হইলো।
রে রে উবা উবা উবা, ওই দেখো। ডিমার দে, ডিমার দে।
ওকে, তো এখন আমার শুরু হলো ছবি তোলার পর্ব। এখন দেখতে পারতেছেন যেখানে যাইতেছি যেদিকে তাকাইতেছি শুধু ছবি উঠাইতেছি। মূলত আমি এত সকাল আসার কারণটাই হয়েছে ছবি তোলার জন্য। আর জিয়া উদ্যানে আসার পর জিয়া উদ্যানে এসে মোটামুটি অনেকটা ছবি উঠাইতে পারছি, কিন্তু মূলত আমি যে কোনো পার্কে বা যে কোনো একটা জায়গা নতুন জায়গায় যাইলে সে জায়গায় মিনিমাম করে হলেও আমার গ্যালারিতে ওই জায়গার কমসে কম দুইশো থেকে তিনশোটা ছবি আমার গ্যালারিতে আমি তুলে রাখি। মানে আলাদা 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 ডিফারেন্ট অ্যাঙ্গেলে ডিফারেন্ট, মানে একটা এরিয়ার একটা অনেক রকমের ইয়ে আছে, ছবি আছে, অনেকগুলো অ্যাঙ্গেল আছে, অনেক কিছু আছে। সো এরকম মানে সব কিছু মিলাই অ্যারাউন্ড মিনিমাম হলে করে হলেও দুশো থেকে তিনশোটা ছবি আমার মানে আমি ক্লিক করি একটা জায়গা যাইলে। কিন্তু জিয়া উদ্যানে আসার পর জানি না দুজনে কথা বলতে বলতে তেমন একটা বেশি ছবি উঠাইতে পারি নাই। তারপরও মোটামুটি এক উঠেছি কিছু। আর আরেকটা মানে আমার অন্য আরেকটা মেমোরি কার্ডে সেই ছবিগুলা তো ভিডিও রেকর্ড করা হয়েছে অন্য আরেকটা মেমোরিতে, তো এই জন্য এই ছবিগুলা ই করতে পারতেছি না। তো কিছু কিছু বাস দু একটা ছবি এখানে শো করতেছি। তো আপনারা যারা মানে আমার ফটোগ্রাফ দেখার মানে আগ্রহ থাকবেন বা ইচ্ছা রাখবেন, তো আমি নিচে আমার পেজের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যে সেখানে যেয়ে দেখতে পারবেন। আর হ্যাঁ, আমার পেজের লিঙ্কও দিয়ে দেবো, আর যে পোস্টগুলো করবো সেগুলোরও লিঙ্ক দিয়ে দেবো। তো আপনারা ডাইরেক্ট এই ভিডিওর ডিসক্রিপশন থেকে আমার ছবির পোস্টগুলো অথবা আমার পেজটা ঘুরে এসে দেখতে পারেন।
একটু জুড়ে
হুম।
ওই আমরা যে পার্কটা তাইলাম মাশাআল্লাহ খারাপ না, বড় মোটামুটি সুন্দর আছে, আর ভালোই লাগলো দেখতে শুনতে।
হয়, মাশাআল্লাহ।
আর দেখামো ছবি, দেখামো, জরুর দেখামো।
হুম, ঠিক আছে।
বিদেশ যাওয়ার আগে দেশটা ঘুরে দেখে ফেলি।
হুম। গাইজ আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনেক সুন্দর একটা জায়গা দেখা হলো, সেই জন্য আমরা এই জায়গা থেকে অনেক সুন্দর একটা অভিজ্ঞতা পেলাম।
বলো।
দেখা যাচ্ছে আমরা এটাও দেখতে পাচ্ছি যে ও যে টেকরা টেকরির বাচ্চান জুটি হল এক আরেক ধরে আরেক ঠেলাঠেলি করে কথা খালি হররা আমরা দেখলাম সিলেটি বাস।
হুম হুম বন্ধুরা, আজকের জন্য এখানেই বিদায়। হুম আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ, জানি না কতটুকু হলো। তো বাকি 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 এয়ারপোর্টের ভিতরে দেখা হবে।
ওয়েল, এখন আমরা আবার চলে যাচ্ছি সেই আগের জায়গায়, কারণ এই জায়গায় দেখার মতো তেমন কিছু নাই। তো আমরা এখন আসছি রেল স্টেশনে। এখন আমরা কিছু রেল স্টেশনের কিছু ফুটেজ নেব, আর বাদ বাকি নেক্সট ভিডিওতে আমরা সব কিছু দেখাবো।
ভিডিও করো, ভিডিও করো, তুমি সাইডে সাইডে আর সাইডে
তো সাথেই থাকুন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.
নড়া আইছে নড়া ওরকম ট্রেন না ট্রেন নর্মাল। হ্যাঁ।
বলা কেন একবার লাস্টের ডাব্বা, ও লাস্টের ডাব্বা তো কই আসলাম।